আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, নবম দশম শ্রেণীর রসায়ন টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করবো এখানে মোমবাতির প্রজ্বলন এখানে। ওকে, তো অ্যাকচুয়ালি আমরা কিন্তু জানি এখানে বরফের ক্ষেত্রে যে বিষয়টা জানি যে দেখবেন যে বরফ কিন্তু তিনটা অবস্থা থাকে, কঠিনও থাকতে পারে, আবার বরফ তো সে নিজে কঠিন এখানে, তারপর এখানে তরল থাকতে পারে মানে পানি আর কি। বরফকে আপনি যখন এখানে তাপ দেবেন দেখবেন যে পানি হয়ে যাবে। ওকে, আবার পানিকে যদি তাপ দেন তাহলে দেখবেন যে বাষ্প আকারে উড়ে যাবে। এটা কিন্তু আমরা সবাই নর্মালি বাড়িতে দেখছি এখানে। ঠিক একই রকম আমাদের এখানে মোমবাতির ক্ষেত্রেও আমাদের এখানে এই মোমবাতির তিনটে অবস্থা থাকে এখানে। যেমন প্রথমত আপনি যখন বাসায় মোমবাতি আনবেন, তো এটা হচ্ছে নর্মালি হচ্ছে আমরা এখানে মোমবাতি কিন্তু কার্বোহাইড্রেট এখানে হাইড্রোকার্বন আর কি, সরি। তো হাইড্রোকার্বন মিশ্রণ বলতে যেটা বুঝি এখানে যে হাইড্রোজেন ও কার্বন মিলে গঠিত জৈব হচ্ছে আমাদের হাইড্রোকার্বন। ওকে, কি বললাম এখানে? হাইড্রোজেন ও কার্বন মিলে, কার্বন এবং হাইড্রোজেন, কার্বন আমরা এখানে সি বলতে বুঝি এখানে, হাইড্রোজেন বলতে এইচ বুঝি এখানে। এই দুটো সংমিশ্রণে যেটা হয় সেটাকে আমরা কি বলি এখানে? হাইড্রোকার্বন বলি এখানে। এটা একটা জৈব যৌগের আর কি যৌগ। যখন আমরা 10 নম্বর অধ্যায় পড়বো ইনশাআল্লাহ, এগুলো 11 নম্বর অধ্যায় পড়লে তখন বুঝবো আর কি। দেখবেন যে এই মোমটা যখন জ্বলে তখন এই মোমের যে এই অংশটা এটা কিন্তু কঠিন অংশ, আর তরল হচ্ছে আমাদের যেগুলো গলিয়ে পড়ে এখানে, গলে যেগুলো পড়ে এখানে, এগুলো হচ্ছে তরল অংশ, তাই না? এখানে দেখবেন যে মোমের এই জায়গাতে অনেকটা তরল জমে গেছে। আর এই বাষ্প আকারে যেটা উড়ে যায় বা তাপ আকারে সেটা হচ্ছে আমাদের কি বলতে গ্যাসীয় আর কি। হ্যাঁ, এখানে বলছে এখানে মোমবাতিতে মোমের মধ্যে একটি সুতা থাকে কিন্তু, তাই না? এই একটা সুতা আছে এখানে, এই সুতাকে আগুন জ্বালালে সুতার চারদিকে হাইড্রোকার্বনগুলো তাপে গলে যায় কিন্তু এখানে, মানে আমাদের যে হাইড্রোকার্বন যেগুলো আছে এখানে চতুর্পাশে যে মোমের আবরণগুলো আছে এখানে বা মোম যতটুকু আছে এটা গলে কিন্তু হ্যাঁ কি হয় বলতো তরলে পরিণত হয় এবং কঠিন অবস্থা থেকে তরল অবস্থায় পরিণত হয় কিন্তু যে এই অংশটা থেকে। ওকে, ওই তরল মোম আগুনের তাপে প্রথমত বাষ্পে পরিণত হয়, অতঃপর ওই বাষ্পীয় মোম বাতাসের অক্সিজেনের সাথে বিক্রিয়া করে কার্বন ডাইঅক্সাইড, মানে এই যে আমাদের বাতাসের অক্সিজেনের সাথে আমাদের কি করে এখানে ওই আপনার হচ্ছে কার্বন যেটা আছে এখানে কার্বন অংশটা, বাতাসের যে অক্সিজেন আছে এখানে, হ্যাঁ এদের বিক্রিয়া করে আমাদের কার্বন ডাইঅক্সাইড তৈরি করে এখানে, এটাই বলছে এখানে। হ্যাঁ, কার্বন ডাইঅক্সাইড তৈরি করে, জলীয় বাষ্প পানিও তৈরি করে এখানে, এবং কি আমাদের এখানে আপনার হচ্ছে আলো তৈরি করে। পানিকে আমরা তৈরি করে দেখুন, যেহেতু আমাদের হাইড্রোকার্বন আছে, আমরা এখানে এখানে হাইড্রোজেন আছে না, তো হাইড্রোজেনের সাথে যদি অক্সিজেন বিক্রিয়া করে তাহলে কি পানি উৎপন্ন হয় না? তাহলে পানি তৈরি করবে এখানে এবং আলো এবং তাপ উৎপন্ন করে এখানে। তরল মোমের কিছু অংশ ঠান্ডা হলে কঠিন মোমে পরিণত হয়। দেখবেন যে এখানে এই পড়ে যাওয়ার সময় এই অংশটা কঠিন হয়ে গেছে, অর্থাৎ তাপের প্রভাবে মোম কঠিন, তরল এবং গ্যাসীয় এই তিন অবস্থায় কিন্তু থাকতে পাওয়া যায় এখানে। যা এটা মোমের মধ্যে পেলাম এখানে। আমরা এখন দেখবো যে এখানে melting point and boiling point বা এখানে golon এবং স্ফুটন। golon বলতে আমরা কি বুঝি? যখন আমাদের একটা বরফ খণ্ড আছে মনে করুন, এই বরফ খণ্ড যখন তাপ প্রয়োগ করা হবে এখানে, তাপ প্রয়োগ করলে কিন্তু বরফ খণ্ড পানিতে পরিণত হবে, তাই না? এটাকে golon বলা হবে এখানে। ওকে, এই তাপ প্রয়োগে কোনো বস্তু কঠিন অবস্থা থেকে যদি তরলে রূপান্তরিত হয় তাকে আমরা কি বলি? golon বলি এখানে। ওকে, আর তাহলে এক বায়ুমণ্ডলীয় চাপে তাপ প্রয়োগের ফলে যে তাপমাত্রায় কঠিন পদার্থ তরলে রূপান্তর থাকে সেটাকে আমরা কি বলি এখানে? গলনাঙ্ক বলি এখানে। যেমন বরফের গলনাঙ্ক হচ্ছে আমাদের 0 ডিগ্রি সেলসিয়াস, তার মানে বরফকে আপনি যখন 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় দেবেন এখানে, তখন বরফটা গলে পানি হবে এখানে। ওকে, বরফ তখন গলে যাবে আর কি। এগুলো নর্মালি ছোট বাচ্চাদের পড়া, আমি একটু জাস্ট পড়ে দিচ্ছি। স্ফুটন বলতে আমরা কি বুঝি এখানে? দেখুন, তাপ প্রয়োগ করলে তরলকে যখন গ্যাসে রূপান্তর করা হয় এখানে, ওকে, তরল থেকে গ্যাস, দেখবেন যে এখানে একটা পাত্রের মধ্যে যখন আপনি তরল নেবেন এখানে, ওকে, তখন এই তাপ প্রয়োগ করলে নিচে মোম দিয়ে বা যে কোনো কিছুতে তাপ প্রয়োগ করলে এখানে আমাদের গ্যাস উড়ে যাচ্ছে এখানে। এটা হচ্ছে স্ফুটন এখানে। এই যে আমাদের বলছে তাপ প্রয়োগ করে তরলকে গ্যাসে রূপান্তর করার প্রক্রিয়া হচ্ছে আমাদের স্ফুটন। তো অ্যাকচুয়ালি আমাদের এখানে পানির স্ফুটনাঙ্ক হচ্ছে আমাদের 100 ডিগ্রি সেলসিয়াস। ওকে, এখানে বলা আছে এক বায়ুমণ্ডলীয় চাপে তাপ প্রয়োগের ফলে যে তাপমাত্রায় কোনো তরল পদার্থ গ্যাসে পরিণত হয় সেই তাপমাত্রাকে আমি কি বলি এখানে? পদার্থের স্ফুটনাঙ্ক বলবো এখানে। কি বলবো এখানে? স্ফুটনাঙ্ক। বুঝছেন ব্যাপারটা? তাহলে আমাদের গলনাঙ্ক পড়লাম, আমরা স্ফুটনাঙ্ক পড়লাম এখানে। আর আমাদের এখানে এই পানির স্ফুটনাঙ্ক কত এখানে? 100 ডিগ্রি সেলসিয়াস এখানে। ওকে, আচ্ছা, তো স্ফুটনের বিপরীত প্রক্রিয়া হচ্ছে ঘনীভবন এখানে। তো ঘনীভবন বলতে আমরা যেটা বুঝি এখানে, যখন আপনি এই গ্যাসগুলোকে, হ্যাঁ, যখন তাপ সরিয়ে নেবেন এখানে, তখন দেখবেন যে এগুলো আবার কি তরলে রূপান্তরিত হবে এখানে। কি হবে? তরলে রূপান্তরিত হবে। ওকে, তখন এটা হচ্ছে ঘনীভবন বলা হবে এখানে। I hope আপনারা এটা বুঝতে পেরেছেন এখানে। আমরা গলনাঙ্ক বলতে আমরা কি বুঝলাম এবং স্ফুটনাঙ্ক বলতে কি বুঝলাম এটা আমরা জানলাম, এবং ঘনীভবন আমরা একটা নতুন আরেকটা বিষয় শিখলাম এখানে। তো এই বিষয়ে একটু জাস্ট আপনাকে হিন্টস দিচ্ছি আমি এখানে। ধরুন আপনি এখানে একটা বরফ নিয়েছেন এখানে, তো এটা বরফ এখানে, ওকে, আইস পয়েন্ট এখানে আইস নিয়েছেন এখানে। এখন এটাকে আপনি 0 ডিগ্রি সেলসিয়াস তাপ দিচ্ছেন এখানে। তাপ দিলে কিন্তু এটাকে আর এভাবে রাখা যাবে না, তখন আমাদের একটা পাত্রের মধ্যে এটাকে রাখতে হবে এখানে। এটা আমাদের কি তরলগুলো থাকবে এখানে, তরল, ওকে, এগুলো তরল এখানে। তো এই তরলকে যখন আপনি এটাকে 100 ডিগ্রি সেলসিয়াস তাপ দেবেন এখানে 100 ডিগ্রি, তোমাদের এই তরলটা তখন আবার তরল থাকবে না, এটা গ্যাস হয়ে উড়ে যাবে এখানে, এই গ্যাস হয়ে বাষ্প আকারে উড়ে যাবে এখানে। ওকে, এটা গ্যাস হয়ে দেখবেন যে উপরের দিকে কি ধোঁয়া ছাড়ছে এখানে এরকম। আমার মারা রান্না করছে, আমরা অনেকেই দেখছি, খেয়াল করছে এটা, বা আমরা নিজেরাও অনেকে রান্না করে খাইছি, তাই না? এটা হচ্ছে আমাদের এখানে এই অংশটা হচ্ছে আমাদের কি বলছে, এই স্ফুটন এখানে বলা এখানে, বা হ্যাঁ, আর এটাকে হচ্ছে golon বলি এখানে, golon, আর এটা হচ্ছে স্ফুটন, স্ফুটন। ক্লিয়ার ব্যাপারটা? তাহলে golon পড়লাম এবং স্ফুটন পড়লাম এখানে। এখন আপনি যখন এখানে এই বাষ্পগুলোকে জমাবেন, হ্যাঁ, এই বাষ্পগুলো যেগুলো আছে এখানে এগুলো আমাকে জমাবেন এখানে, জমায়ে তাপ হ্রাস করবেন এখানে। তাপ হ্রাস করলে কিন্তু এই বাষ্পটা থেকে তরলে রূপান্তরিত হবে এখানে। কি হবে এখানে? তরলে রূপান্তরিত হবে। এটাকে ঘনীভবন বলা এখানে, ঘনীভবন। ওকে, যখন আমাদের এখানে এই বাষ্পগুলো একত্রে জমা হয়ে তরলে রূপান্তরিত হবে তখন এটাকে কি ঘনীভবন বলা হবে। কি হবে? ঘনীভবন। I think এই বিষয়গুলো বুঝতে পেরেছেন, এগুলো এখানে বলছে। তো আমাদের কাজটা একটু নিজে থেকে করলেও করতে পারেন, না করলেও কোনো সমস্যা নেই, ওটা আমরা পরে প্র্যাকটিক্যালি করব।
তো এখানে একটা আমাদের এখানে যে কাজ দেওয়া আছে দেখুন, যদিও কাজের মধ্যে দেওয়া আছে, আমি জাস্ট একটু হালকা হিন্টস দিচ্ছি আপনাকে। নর্মালি দেখুন আমাদের 0 ডিগ্রি হচ্ছে আমাদের এটা, তাই না? 0 ডিগ্রি সেলসিয়াস এটা এখানে, আর এখানে হচ্ছে আমাদের -20 ডিগ্রি এখানে, এবং এটা -40 ডিগ্রি। তো এই -20 ডিগ্রি এই অংশ এর 0 ডিগ্রি আর মধ্যে কিন্তু বরফ বলা এটাকে, ওকে, কি বলা হবে এখানে? বরফ। যখন আপনি তাপ দেবেন তখন আমাদের কি হবে এখানে, এই তাপমাত্রা একটু এখানে আমাদের কি স্থির থাকবে এখানে, তার মানে এই জায়গাটা গলবে এখানে, ওকে, বরফ গলবে এখানে, ওকে, বরফ যখন সম্পূর্ণ বরফ গলা শেষ হবে তখন আমাদের কি আবার তাপমাত্রা বৃদ্ধি হবে, মানে যতক্ষণ বরফটা গলা শেষ না হয় ততক্ষণ আমাদের তাপমাত্রা বৃদ্ধি হবে না, মানে ততক্ষণ আমাদের জাস্ট ওই বরফের টেম্পারেচারটা বরফ গলাতে আমাদের এখানে কাজ করবে। আর যতক্ষণ আমাদের তাপমাত্রা আমাদের এখানে দিবা ততক্ষণ কিন্তু কি আমাদের এখানে এই সময়ে তাপমাত্রা কোনো বৃদ্ধি হবে না, যতক্ষণ পর্যন্ত সম্পূর্ণ বরফ গলা শেষ না হয়, মানে এ থেকে বি আর কি। বি থেকে সি আপনি যদি চিন্তা করেন দেখবেন যে আপনার এখানে কিন্তু সেম, যে মাইনাস থেকে কিন্তু একদম 0 ডিগ্রির মধ্যে কি আমাদের পর্যন্ত বরফে থাকবে। আবার এখানে বি থেকে সিতে আমাদের দেখুন আমাদের 100 ডিগ্রিতে গিয়েছে, তার মানে এখানে 0 থেকে ধাম ধাম করে তাপ দেবে না, তাপমাত্রা বৃদ্ধি হবে, তার মানে এখান থেকে আমাদের 100 ডিগ্রিতে চলে যাবে একদম। তো 100 ডিগ্রিতে যাওয়ার পর আমাদের এখানে এই বি থেকে ডি যে রেখাটা আছে না এখানে, এখানে আর তাপমাত্রা বৃদ্ধি পাবে না, এখানে কি হবে, বাষ্প আকারে উড়ে হবে এখানে, মানে বাষ্প উড়ে যাবে এখানে, ওকে। তো এই সম্পূর্ণ যখন আমাদের এই জলীয় বাষ্প, তার মানে এখানে ডিতে যখন তুমি যাবেন তখন আর কোনো, তখন শুধু আমাদের কি জলীয় বাষ্পতে পরিণত হবে সবগুলো এখানে। I think এই বিষয়গুলো বুঝতে পারছেন এখানে, তো এগুলো পড়লেই বুঝতে পারবেন সিম্পল ভাবে। আমি এখানে দিয়ে দিচ্ছি এখানে। তো এই যে বরফ দিয়েছি দেখুন, আমাদের এই বরফ দেওয়া আছে এখানে, এই অংশটা হচ্ছে বরফ এখানে, এটা আমাদের এখানে বরফটা গলছে। তারপরে এই অংশটা আমাদের পানি শুধু, তাই না, এটা পানি। তারপরে আমাদের এখানে এটা স্ফুটনাঙ্ক, এটা হচ্ছে গলনাঙ্ক এটা, তাই না, এই তাপমাত্রায় গলছে সে সম্পূর্ণ। আর মানে এই তাপমাত্রায় সম্পূর্ণ গলছে এখানে, সম্পূর্ণ গলে গেছে এখানে, 0 ডিগ্রিতে সম্পূর্ণ গলে গেছে এখানে, ওকে। এটা হচ্ছে আমাদের 0 ডিগ্রি, এটা ইরেজ করে দেই। এই 0 ডিগ্রিতে আমাদের কি হবে, সম্পূর্ণটা এখানে গলে যাবে, ওকে। গলে গিয়ে পানি হয়ে গেছে, এই পানিটা এখানে তাপমাত্রা বৃদ্ধি হবে। আবার এখানেও সবগুলো হচ্ছে স্ফুটনাঙ্ক আমাদের এখানে, মানে জাস্ট সম্পূর্ণ পানিটা স্ফুটন হয়ে যাবে, তার মানে এটা 100 ডিগ্রি সেলসিয়াস। এবং এরপরে সবগুলো আমাদের কি বাষ্পে পরিণত হবে। I think এই বিষয়টা বুঝতে পারছেন এখানে, ক্লিয়ার ব্যাপারটা। এরপর যত আপনি তাপ দেবেন তত আমাদের কি বাষ্পে পরিণত হবে এখানে, মানে এই বাষ্পায়নের জন্য আমাদের এতটুকু জায়গা রেডি করবে এখানে এই অংশটা 100 ডিগ্রিতে। এগুলো পড়লে আমরা কিন্তু বুঝতে পারবো। তো আমরা আজকে আরেকটু বিষয় দেখি, সেটা হচ্ছে আমাদের এখানে, আচ্ছা আরেকটা দিন আমি এখানে লেকচারটা দিই, কারণ আমাদের বেশি দিন করা যাবে না, কারণ এটা তোমরা বোঝাটা ইম্পর্টেন্ট। এখানে দেখুন বলা আছে এখানে যে আপনার লেকসিতে শুরুতে এখানে কোথায় দেখুন, হ্যাঁ, তো নর্মালি কিন্তু আমাদের শুরুতে কিন্তু -40 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ছিল, তার মানে বরফ ছিল এখানে, তাই না? তাহলে কঠিন বরফ খণ্ড ছিল এখানে, প্রাথমিক তাপমাত্রা ছিল -40 ডিগ্রি সেলসিয়াস। এরপরে তাপ প্রয়োগের সাথে সাথে কঠিন অবস্থায় বরফের তাপমাত্রা ধীরে ধীরে বাড়ে এখানে এবং সেগুলো আমাদের 0 ডিগ্রিতে পৌঁছায়। ওকে, তখন কঠিন বরফ গলনের মাধ্যমে তরলের রূপ পরিণত হয় এবং কঠিন বরফের গলনের পুরো সময় 0 ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা কিন্তু স্থির থাকে। তার মানে যতক্ষণ পর্যন্ত না গলছে ততক্ষণ আমাদের কি হয় না, 0 ডিগ্রি বেড়ে যায় না। এবং 0 ডিগ্রি তাপমাত্রায় সমস্ত বরফ পানিতে পরিণত হয়। তার মানে এই যে 0 ডিগ্রি তাপমাত্রার মধ্যে এই সম্পূর্ণ বরফটা কি হবে এখানে, পানিতে কনভার্ট হবে এখানে। ওকে, অর্থাৎ 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হলো বরফের গলনাঙ্ক এখানে। তারপরে গলনাঙ্ক আমাদের বরফের আসতে পারে এমসিকিউ যে বরফের গলনাঙ্ক কত, 0 ডিগ্রি। তো গলনাঙ্কের তাপমাত্রা যে সরলরেখায় পাওয়া যায় তাকে আমরা কি গলনাঙ্ক রেখা বলি এখানে। আচ্ছা, এবি রেখা হচ্ছে গলনাঙ্ক। এরপর আমাদের আবার যখন তাপ দেবেন ধীরে ধীরে তাপ বাড়বে এখানে, বাড়তে থাকবে। এরপরে পানির তাপমাত্রা যখন আমাদের 100 ডিগ্রিতে পৌঁছাবে, কততে, 100-তে, তখন পানিতে তাপ প্রয়োগ করলে সে পানির তাপমাত্রা আর বাড়বে না এখানে। তখন আমাদের ওই তাপমাত্রায় পানি কি ফুটতে থাকবে। ফুটা মানে কি আমাদের ফুটতে মানে বোঝেন না, যে পানি দেখবেন যে অনেক সময় জাল দিলে বুট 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 করে, এটা হচ্ছে ফোটা আর কি বোঝায়। তার মানে আমাদের এখানে এই 100 ডিগ্রি তাপমাত্রায় সমস্ত পানি কিন্তু জলীয় বাষ্পে পরিণত হবে এখানে এই 100 ডিগ্রি তাপমাত্রায়। তার মানে তো এই জলীয় বাষ্প তাপমাত্রা ধীরে ধীরে বাড়তে থাকে এখানে এবং পানির স্ফুটনাঙ্ক কত এখানে 100 ডিগ্রি এখানে। তো গলনাঙ্ক হচ্ছে 0 ডিগ্রি এবং স্ফুটনাঙ্ক কত এখানে 100 ডিগ্রি এবং সিডি রেখা দেখাচ্ছে আমরা এখানে যেখানে দেখতেছি সিডি রেখা, একবার বলছি জাস্ট রিডিং করে দিচ্ছি এখানে। ওকে, তো এরপরে দেখুন আমাদের এখানে 140 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এখানে আছে যেখানে এটা আর কি। তো এখানে বলছে যে লেখচিত্রে দেখা যাচ্ছে আমাদের এখানে শুরুতে বাষ্পের তাপমাত্রা হচ্ছে আমাদের 140 ডিগ্রি। এই বাষ্পকে ধীরে ধীরে শীতল করে আমরা যখন 140 থেকে কমিয়ে 100-তে নিয়ে যাই তখন জলীয় বাষ্প পানি থেকে পরিণত হওয়া শুরু করে। মানে এটা জাস্ট রিভার্স কাজটা হচ্ছে এখানে। হ্যাঁ, আমরা আগে যে কাজটা করলাম এটা রিভার্স কাজটা হচ্ছে। জলীয় বাষ্প পানিতে পরিণত হতে থাকা ততক্ষণ পর্যন্ত আমাদের কি 100 ডিগ্রিতে স্থির থাকবে এখানে, যতক্ষণ পর্যন্ত আমাদের পানিতে পরিণত না হয় এখানে। ওকে, এর পানিকে যখন আরো ঠান্ডা করা হয় তখন পানির তাপমাত্রা কমতে থাকে এবং ঠান্ডা করতে করতে পানির তাপমাত্রা যখন আমাদের 0 ডিগ্রিতে আসে তখন পানি কঠিন বরফে পরিণত হয় এখানে, কঠিন বরফে। ওকে, এরপরেও পানিকে ঠান্ডা করলে পানির তাপমাত্রা আর কমে না, সমস্ত পানি যখন কঠিন বরফে পরিণত হয় এরপরে আবার পানি ঠান্ডা করলে কিন্তু আবার কিন্তু 0 ডিগ্রিতে কমতে শুরু করে। ওকে, এভাবে আমাদের -40 পর্যন্ত আমাদের পৌঁছাবে এখানে, এটা দিয়েছে। যাই হোক, তো আমরা নেক্সট পর্বে যেটা দেখবো এখানে ইনশাআল্লাহ আমাদের এখানে uddhopaton এবং পাদন এটা দেখবো, কারণ আমরা আজকে ভিডিওটা দেখাবো না। ওকে।